Good morning বন্ধুরা, welcome back to my YouTube channel. আজ হচ্ছে 25শে মে, আর আজ আমি আর মা যাচ্ছি আমার দাদুর বাড়ি কালচিনিতে। তো সেই জায়গার পরিবেশটা খুব সুন্দর, চা বাগানের ভেতরে। তো সেখানকার vlog তো আমি তোমাদের সাথে শেয়ার করবই, প্লাস আজ সারাদিন কী কী করছি, কিভাবে ওখানে যাচ্ছি, সবটাই কিন্তু তোমাদের আজকের এই ভ্লগে আমি শেয়ার করব। তাই আজকের ভ্লগটা কোনো রকমভাবে স্কিপ না করে কিন্তু তোমরা পুরোটা অবশ্যই দেখবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠেই চা নিয়ে নিলাম, সাথে দুটো বিস্কুট। এটা খেয়ে তারপর কিন্তু 9:30টার দিকে আমরা কালচিনির উদ্দেশ্যে রওনা হব। তো বন্ধুরা, আমি একদম রেডি হয়ে গিয়েছি। এখন সাথে এই যে এই ব্যাগটাও নিয়ে নিয়েছি। তো এখন আমরা যাচ্ছি। তো আমরা মাত্র এখানে এসে পৌঁছলাম, দেখো।
তো আমি বাগান থেকে ঘুরে এসে একটু বারান্দার মধ্যে বসেছিলাম।
তো বন্ধুরা, আমি এখন এখানে বসে আছি রান্নাঘরে। তো এসে চা খেলাম, আর এই তো মা কাজ করছে, মাসিরাও কাজ করছে, আমি বসে আছি ফোন দেখে দেখে টাইম পাস করছি। এই যে দেখো, মা এখন দাদুর বাড়িতে এসে মাছ রান্না করবে, তাই আলু ভাজছে। বলো,
আলু ভাজবো এখন।
কি মাছ রান্না হবে?
কাতল।
এখানে আলু ভাজা চলছে, আর এই যে মাছ, মাছ।
এটা হচ্ছে দাদুদের রান্নাঘর। তো এখন আমি ঘুগনি খাবো, এই যে ঘুগনি।
তোমরা হয়তো অনেকেই বলবে যে আমরা দাদুর বাড়ি এসেছি কিন্তু তবুও মা কেন রান্নাবান্না করছে। আসলে আমার যে নিজের দাদু, সেই দাদু মারা গেছেন অনেক বছর হয়েছে, আর উনি হচ্ছে আমার মার কাকা, আপন কাকা। তো তার স্ত্রী মানে আমার সেই দিদুন একটু মেন্টালি একটু ডিসেবলড, তো সেজন্য রান্নাবান্না খুব একটা সেরকম করতে পারে না। কাজের মাসি বা রান্নার মাসি রান্নাবান্না করে দেয়। তাই আমরা যখন যাই তখন কিন্তু আমরা নিজেরাই সব কিছু করে নিই। মাও চেষ্টা করে ভালো ভালো কিছু রেসিপি করে দাদুকে খাওয়ানোর জন্য।
দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, সুন্দর লাগছে দেখতে।
মা ও মাসি দুজনেই ভিডিওর জন্য পোজ দিচ্ছিল। মাদের সাথে সাথে আমিও কিন্তু সেই ফাঁকে ভিডিও করে নিয়েছিলাম।
কি বলবি শোনা, ভুঁড়িটাই কমে না রে, সত্যি কথা।
আমার ভুঁড়ি, আমার তো ভুঁড়ি ছিলই না।
ভুঁড়িই কমে না।
তো দেখো এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আজকের মেনুতে ছিল ভাত, মুসুরির ডাল, আলু ভাজা আর কাতল মাছের ঝোল। এছাড়াও মিষ্টি আরও অনেক কিছু ছিল। তো খুব সুন্দর খেয়েছিলাম মন ভরে।
দেখো বন্ধুরা, আমি এখন এখানে বসে আছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে আমি বসে আছি, মারা ওইদিকে কাজ করছে, গল্প করছে, আর আমি এখানে বসে আছি। এই যে
এবার আমাদের বাড়ি ফেরার পালা চলে এলো, তো আমরা বাড়ি ফিরে আসছি। আমরা যাওয়ার সময় গিয়েছিলাম ম্যাজিক গাড়িতে করে, কিন্তু আসার সময় দাদু বাড়ির সামনে থেকেই একটা অটো বুক করে রেখেছিল, তো সেটাতে করেই কিন্তু আমরা আসছিলাম। আর দেখো বাগানের কি অপরূপ দৃশ্য, সত্যি দেখলেই যেন মনটা এক্কেবারে ভরে যায়। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। তোমাদের সাথে আমি এখানে আমার কয়েকটা ছবিও শেয়ার করে দিলাম। দেখো এই সবুজ পরিবেশে ছবিগুলো কতই না সুন্দর এসেছে। আসলে আমাদের শহরে চাইলেও কিন্তু আমরা এরকম সবুজতা অনুভব করতে পারবো না। এটা কিন্তু শুধুমাত্র গ্রামের সাইডে বা এরকম বাগানেই সম্ভব।
তো কিছুক্ষণ আগে আমরা বাড়ি ফিরে ভালো মতন ফ্রেশ হয়ে নিলাম। আজকের দিনটা কিন্তু খুব সুন্দর কাটলো। আর আজকে ভ্লগটাকে আর কন্টিনিউ করছি না। Bye bye, good night.